মানুষ ভালোটাই চায়, খারাপটা যাতে না থাকে সে সে প্রত্যাশাও করে। কিন্তু স্বপ্ন ভঙ্গ হতে তো বেশি সময় লাগে না। এত বড় একটি গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানের পর স্বস্তির যেমন আবহাওয়া তৈরি হয়েছিল, দিন যায় মাস যায়, খুব বেশি গেছে তা না, স্বস্তিও যেন আস্তে আস্তে বিদায় নিচ্ছে। যে লক্ষ্যে, যে স্বপ্নে, যে ভাবনায় গণ অভ্যুত্থান, অর্থাৎ নির্বাচিত একটি সরকার আসবে, সেই সরকার একটি মানুষের কথা ভাববে, সেই নির্বাচন প্রহেলিকার মতো যেন হারিয়ে যাওয়ার পথে। এটা থেকে আমাদের বেরিয়ে আসার রাস্তা খুঁজতে হবে, ঠিক কিনা?